বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা নিয়ে চলে আসলাম vlog By Thamina থেকে। আমি তাহমিনা, আসসালামু আলাইকুম। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অঝরে বৃষ্টি হচ্ছে, রাতেও অনেক বৃষ্টি হয়েছে। তো এখানে আসলে মাদ্রাসা থেকে দুইটা বাচ্চা যাচ্ছিল, ছাতি মাথায় খুবই ভালো লাগতেছিল, সেই জন্য নিলাম ফুটেজটা। আর দুইটা আপু ছিল, একটা আপু আমাদের আর কি গেটের সামনে এসে দাঁড়ালো, আর একটা আপু চলে গেল, দাঁড়ালো না, দাঁড়াইতে বলছিলাম। তো তার মাঝে অনেক বাতাস হচ্ছিল। তো শেষ করে আপনাদের একটু দেখে তো চলে আসলাম নাস্তা করার জন্য। তো আসলে আজকে কি বলবো, নাস্তাটা যখন বানাইতে গেছি আমার কাছে খুবই বিরক্ত লাগছে। সেটা হচ্ছে যে আসলে আমি আজকে রুটি বানাইছি আটার কারণে। দেখুন আমার রুটিটা দেখে মনে হচ্ছে যে রুটিটা কি বাজে বানাই না, দেখতে অসুন্দর, ছাকতে কীরকম হয়েছে, কালারটা কীরকম আসছে। আসলে এটা আমার দোষ না, সেটা হচ্ছে যে আটার দোষ। তো সেই কারণে আসলে বিরক্ত লাগছে আমার কাছে, তো সেটাই আপনাদেরকে বলতেছি। তো তারই মাঝে এখানে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিচ্ছি আর কি। আপনার নাস্তা শেষ করে চলে আসছি আমি। যেহেতু এগুলো অনেক সময় সিঙ্কেও ধুই ফেলি বা অনেক সময় পুকুরেও নিই, তো আজকে পুকুরে ধুচ্ছিলাম, যেহেতু আমাদের একদম ঘর থেকেই আর কি সিঁড়িগুলো দেওয়া আছে পুকুরের, তো সেই জন্য আজকে পুকুরে ধুয়ে ফেলবো ওইটা মনে করে চলে আসছি। তো যেটা বলতে লাগছিলাম আর কি, যে আটা আসলে সমস্যা বলতে আটাগুলো জানি না, যখন আমি সিদ্ধ করতে গেছি হচ্ছে যেগুলো একদম নরম নরম হয়ে গেছে, আটাগুলো শক্তই হচ্ছিল না। আমি অনেক কষ্ট করে বানাইছি রুটিগুলো। যাক, আমি এটা এই প্রথম না, আমি এরকম সমস্যা আরও অনেকবারে পড়ছি। তো জানি না আসলে আটাগুলো কেন এরকম হয়, অনেকবার দোকানদারকেও বলছি, তারাও জানে না। তো যাই হোক, কিছু করার নাই। তো এগুলো একে একে ধুয়ে তো চলে আসলাম ঘরে, ঘরটারও পরিষ্কার করা এই যে আমার শেষ, বিছানা টিছানা গোছাই নিলাম। তো আসলে আজকে সারাদিন একটু একটু যা করার চেষ্টা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আপনার ভাই আবার বাজারে চলে গেল, ওইখানে হচ্ছে যে শাপলা আনলো, করলা, তারপর হচ্ছে যে শিম, সিসিন্দা আর মাছ আনছে। তো আজকে আসলে বারটা যেহেতু শুক্রবার, আজকে শুক্রবারের দিনটা অতি তাড়াতাড়ি চলে যায়। তো তারই মাঝে আবার আমারও দেরি হয়ে গেছিলো, তারপরে কি করব তাড়াতাড়ি করে একদম সব কেটে নিচ্ছিলাম। তো আসলে তাড়াতাড়ির জন্য করতেছিলাম যেন আর কি সব কিছু যেন তাড়াতাড়ি মেনটেন করতে পারি, তারপরেও পারি নাই। তো তারপরে তো আমি এখন শাপলাগুলো কেটে নিচ্ছিলাম একটু একটু করে। আজকে আর হাতে কাটতেছি না, ওই জন্য হচ্ছে যে একটু তাড়াতাড়ি হয়েছে, নাহলে আরও অনেক দেরি হইতো আমার শাপলাগুলো কাটতে।
যেহেতু একা কাটতেছি। তো এখানে সব কিছু বিকেলে খাওয়া দাওয়া শেষ করে, রান্না বান্না শেষ করে বিকেলে এখন বলতেছিলাম যে একটু চিতই পিঠা বানাবো। তো সেটার জন্য আসলে আমি ঘরে নিজে ব্লেন্ড করে নিছি গুঁড়ি। হচ্ছে যে আপনার দুই পট আর কি ভিজেছিলাম আমি, যেটা বলে চিনি গুঁড়া চাউল। আমার আসলে <laughs> ওরকম আমি মেনে গুনে চলি না, যেটা থাকে ওইটা দিয়ে করার চেষ্টা করি। তো আসলে আমি এগুলো গুঁড়ি করে হচ্ছে যে এখন আর কি বাপুদেরকে বানাই দিচ্ছি আর কি, যে ওরা খাবে। বা আমি একবার প্ল্যান ছিল যে আর কি একটু ভর্তা করব, মাছের ভর্তা বা মরিচের ভর্তা। তো আসলে সময়ের সাথে মেনটেন করতে পারি না, সেজন্য আর করি নাই। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার পিঠাটা। তো আসলে পিঠাটা দেখুন আমি ফার্স্ট টাইম এইভাবে কড়াইতে দিছি, আমি আর কখনো এইভাবে কড়াইতে বানাই নাই পিঠা। তো এটা আমার জন্য খুবই ভালো একটা অভিজ্ঞতা ছিল। তো তারই মাঝে এখানে আমি আরেকটা পিঠা বানাচ্ছিলাম। এটা কি বলবো আমি জানি না, মাঝে মাঝে বানাই এরকম আমি। চিতই পিঠা দিলে এটা মাঝখানে ডিম দিই, একটু গোলমরিচ দিয়ে দিই, তো খেতে দারুণই লাগে, ভালোই লাগে, ভালো খারাপ না। তো আজকেও তেমন একটা বানিয়ে ফেললাম আর কি। তো তারই মাঝে বলে ফেলি, যারা আমার বন্ধুরা নতুনরা আসো প্লিজ সবাই আমার চ্যানেলটা ভিজিট করবা, দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করে দিবা তোমার পাশে, তোমার সাথে যেন অন্য অন্য মানুষরা দেখতে পারে। এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। পরে ভিডিও দেখার জন্য আবার আমন্ত্রণ রইল। তো যাই হোক, দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে আমার, মাশাআল্লাহ।